আসসালামু আলাইকুম। অনেক অভিভাবকেরা বাচ্চাদের ইসলাম শিক্ষা নিয়ে চিন্তিত, কোন বই পড়বে, কিভাবে শুরু করবে বুঝে উঠতে পারে না। আপনাদের কথা চিন্তা করে শিশু কিশোরদের জন্য আল-কুরআনের ভাষা ইনস্টিটিউট নিয়ে আসছে একটি ইসলাম শিক্ষা সিরিজ। আমাদের ইসলাম শিক্ষা সিরিজটি শিশু থেকে কিশোর বয়সের শিক্ষার্থীদের ইসলাম সম্পর্কে সঠিক জ্ঞান শিক্ষা দেওয়ার লক্ষ্যে রচিত। এই সিরিজটিতে ইমান, আদব, তারবিয়া, মাসনুন দোয়া, ফিকহ, হিফজুল হাদিস, নবীজির জীবনী ও ইসলামী ইতিহাস বিভিন্ন বিষয়গুলো খুব সহজ ও সরল ভাষায় উপস্থাপন করা হয়েছে। শিশু ও কিশোর বয়সের শিক্ষার্থীরা যাতে সহজে বুঝতে পারে সেজন্য প্রতিটি বিষয়ের সাথে চিত্র ও উদাহরণ দেওয়া হয়েছে। এই ইসলাম শিক্ষা সিরিজে শিশুদের ধর্মীয় শিক্ষা, নৈতিকতা এবং চরিত্র গঠনের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এই সিরিজের মাধ্যমে শিক্ষার্থীরা ইসলামের মৌলিক বিষয়গুলো সম্পর্কে গভীর ধারণা অর্জন করবে এবং তাদের আচার আচরণে ইসলামী আদর্শ বাস্তবায়ন করতে সক্ষম হবে ইনশাআল্লাহ। তাহলে আর দেরি না করে আজই আপনার সন্তানের জন্য ইসলাম শিক্ষা বই সংগ্রহ করুন এবং আপনার সন্তানের ভবিষ্যৎ সুন্দর করে গড়ে তুলুন।